এবছর যাবে চলে আজকের পরে স্মৃতিপটে রয়ে যাবে চিরদিন তরি এবছরে কি পেলাম পুরিল না আশা হৃদয়তে জমা কত বিষাদের ভাষা রাত্রি শেষে বর্ষ শেষ হইবে যখন নতুন প্রভাতে সূর্য ছড়াবে কিরণ বৃক্ষ শাখে বিহঙ্গম করিবে জল বিহগের কলতানে ভরিবে ভুবন প্রবহমানা তটিনি বহিছে যেমনই স্রোতশ্রেণী শ্রেণী নদীধারা বহিবে তেমনি বর্তমান বর্ষ শেষ আজই মধ্যরাতে বার্তা বিনিময় হবে সবাকার সাথে বিদায়ের অস্ত্র জলে বর্ষ শেষ হয় বর্ষে বর্ষে নববর্ষে প্রফুল্ল হৃদয়